পাশে যেটা নিচে ওইটা নর না ভাই?
জি ভাই,
নিচেরটা নর হাড়িতে চলে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কিন্তু ফুটে গেছে। আগের ভিডিওতে ডিম দেখছিলেন, এখন কিন্তু মাশাআল্লাহ একটা বাচ্চা আছে। বা দাম পড়বে আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আপনার ঠোঁট, হ্যাঁ, গলায় কিন্তু টাই আছে, আর কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর একটা পেয়ার, সংগ্রহ করে নেবেন।
আবার গলায় টাই আছে।
একদম পড়বে দুই। দেখলেন তো লোটা, দেখলেন কবুতরের, যাই হোক কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। আরেকটা ডিম পারবে আগামী পরশু না ভাই?
জি জি
আজকে গ্যাপ জাগবে, আগামীকাল আর কি পারবে। একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নট কবুতর। আর বসে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন কিছু কবুতর কালেকশন নিয়ে আলম ভাইয়ের এখানে হাজির হলাম। মোটামুটি আপনার পনেরো থেকে বিশ জোড়া কবুতরের কালেকশন আছে আজকে। হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো কবুতর। আবার অনেক সিঙ্গেল কবুতর আছে, প্যাকেজ আকারে কবুতর রয়েছে। তো যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তো দেখলাম মাশাআল্লাহ যা আছে সব মোটামুটি কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আজকে তো প্রথমেই বলছেন যে ভাই সব তো কালি কালি করে লাইছেন, দেখেন অনেক কালি করে রয়েছে।
হ্যাঁ জি জি
তারপরও ভাইদের জন্য কিছু নতুন কালেকশন করেছি। আজকে অফার আছে ভাই, আজকে ধামাকা অফার আছে। জানি না এই কোন অফারটা কি কোন ভাই নিতে পারে, ভিডিওটা পুরোটা দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ওকে
একদম অল্প দামে, আর সমস্ত কবুতর গুলাই ইনশাল্লাহ হাতের লাগালে দাম আছে, আশা করি কালেকশন করতে পারবেন।
হুম হুম ওকে
যাক, বেশি কথা বলা লাভ নেই। আর আমার আসার ঠিকানা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান, হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো। আসলে যারা আসতে পারেন না, দূর দূরান্ত যারা থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে। যে যারা দেখবেন দ্রুত টাকা পাঠায় দিবেন, ইনশাল্লাহ সেটি আপনার হয়ে যাবে। আমি বিক্রি করার পরে দুই টাকা বাড়ানো আর হবে না।
হুম
অনেকেই বলেন যে ভাই আমি চাইছিলাম বিক্রি করে দিয়েছেন, আসলেই থাকে না। যে টাকা আগে পাঠায় এটা তারই থাকে, এটা তারই অধিকার, ঠিক আছে?
জি জি হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনারা খুব দ্রুত সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়াবো না। আজকে কিন্তু অনেক কবুতর রয়েছে ডিম বাচ্চা সহকারে ইনশাল্লাহ। যার যে জোড়া পছন্দ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই সুন্দর, এক জোড়া লাল খাকি কবুতর দেখার মতো কিন্তু অসাধারণ কবুতর। এই যে দেখেন বাচ্চা কিন্তু ফুটে গেছে, আগের ভিডিওতে ডিম দেখছিলেন, এখন কিন্তু মাশাআল্লাহ একটা বাচ্চা আছে। বাচ্চা কিন্তু খুবই ভালো, আর দুইটার পায়ে কিন্তু ফেদার আছে। এগুলা সাইজও কিন্তু কবুতরের অনেক ভালো সাইজের কবুতর। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যারা খাকি কবুতর পছন্দ করেন, গিরিবাজ পছন্দ করেন, তারা কিন্তু এই জোড়াটা বাইরে এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কবুতরের খুবই চমৎকার অসাধারণ একটা পেয়ার। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
একবারে দুই হাজার টাকা দেন, আজকে আঠারোশো টাকা করে দেবেন।
একদম দুই হাজার টাকা না, আঠারোশো টাকা।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন একটা বাচ্চা আছে, বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ
একটা ডিম ভেঙে গিয়েছিল, দুইটাই হয়েছিল তো, একটা প্রথম পারার সময় হারিয়ে দিয়ে নিয়ে ভেঙে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। যাই হোক এই বাচ্চাটা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটার দাম পড়বে আজকের জন্য আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কথা।
একদম বুট টুটের মধ্যে গামাসিন।
হ্যাঁ, হ্যাঁ, দামাচিন কবুতর, এটা একদম শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আগেও আপনারা দেখেছিলেন, এটার সাথে কিন্তু আপনার বেবি ছিল। যাই হোক, এটা অল্প কিছুদিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। বাম পাশেরটা মাদি না, ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি, ডান পাশটা।
এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়াটা একবারে বাইশশো টাকা দেন আজকে, দুই হাজার টাকা দেন একদম।
একদম দুই হাজার দুইশো টাকা। দুই হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর কালার, আপনার চোখের কালার, আপনার ঠোঁট, হ্যাঁ, গলায় কিন্তু টাই আছে, আর কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর একটা পেয়ার।
আবার গলায় টাই আছে।
সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
জি,
ওকে মাশাআল্লাহ, এক জোড়া লোটন কবুতর, এটা কিন্তু লোটে, আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের লোটা দেখাই দিবে। যাই হোক, সম্পূর্ণ রানিং একটা পেয়ার ইন্ডিয়ান লোটনের। আপনার এই ডান পাশেরটা মাদি,
বাম পাশেরটা মাদি।
বাম পাশেরটা মাদি কবুতর না?
জি
মাশাআল্লাহ খুবই হেলদি একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই না?
অবশ্যই অবশ্যই।
ওকে ঠিক আছে। মাথায় কিন্তু জুটি আছে, পায়ে কিন্তু অনেক বড় বড় ফেদার রয়েছে। এই জোড়াটা কত দিবেন?
একবারে পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা।
জি না, একবারে দুই হাজার টাকা দেন আজকে।
একদম দুই হাজার টাকা। এটা কিন্তু লোটে ইনশাল্লাহ গ্যারান্টি।
একদম দুই হাজার টাকা। এই যে পোলট্রি দেখায় দেই, দেখেন।
আচ্ছা ভাই বলে লোটা দেখাই দিবে, চলেন দেখি।
হ্যাঁ,
দেখলেন তো লোটা, দেখলেন কবুতর। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। কত রাখবেন ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার না?
জি
ওকে, দামাদামি করা যাবে না, যাদের লোটন প্রয়োজন তারা নিয়ে নেবেন এই জোড়াটা। হ্যাঁ, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, বড় পায়রা কবুতর, খুবই সুন্দর মার্কিং আর খুবই হেলদি। অলরেডি কিন্তু একটা ডিম পারছে। কবে পারছে ভাই? আজকেই?
না, কালকে বাস এটা।
গতকালকে পারছে না?
আবার
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটার মার্কিং, শেপ, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। আর সাইজও কিন্তু কবুতরের অনেক বড়।
অনেক বড় সাইজ, মাথায় সুইটাল আছে, খুব সুন্দর।
ওইটা হ্যাঁ, মাথায় কিন্তু ঝুটি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা, আর হাঁড়িতে বসে আছে এটা কিন্তু আপনার মাদি কবুতর। দুইটাই কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
জি
এই যে দেখেন, কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। আরেকটা ডিম পারবে আগামী পরশু না ভাই?
জি জি,
আজকে গ্যাপ জাগবে, আগামীকাল আর কি পারবে ইনশাল্লাহ। কত রাখা যাবে এই জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা ভাই একবারে চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা না?
জি, একবারে চার হাজার টাকা
বিগ সাইজের এক জোড়া কবুতর মাশাল্লাহ, সাইজ দেখেন দেখার মতো অস্থির লেভেলের এক জোড়া বড় পায়রা।
হ্যাঁ একদম।
একটা পেয়ারি আছে ভাইয়ের কাছে, যদি কারো পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন ডিমটা সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা দামাদামি করা যাবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা না?
জি, ডিমটা দিয়ে দিন, দেন আজকে তিন হাজার পাঁচশো টাকা দেন। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। বিগ সাইজের এক জোড়া কবুতর, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর ভাইয়া লফটের সেরা একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি দুইটা ডিমই পারছে, জার্মান শিল্ড কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরের কালার দেখেন, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, মাথার ঝুঁটি আছে মাশাআল্লাহ। বাম পাশে যেটা নিচে ওইটা নর না ভাই?
জি ভাই,
নিচেরটা নর হাড়িতে চলে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। আসলে এই ধরনের কবুতর দুই চার জোড়া পাললেই হয় মাশাআল্লাহ। সাইজও কিন্তু অনেক ভালো। নরটা কিন্তু টোটালি আপনার রেড গিয়ারে, দুইটা ডিম সহকারে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। কত রাখবেন এই জোড়া ভাই?
একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
জি, আরেক জোড়া ছিল আমার, বিক্রি করছি।
ওকে ঠিক আছে। আরেকটা পেয়ার ছিল, এটা অলরেডি সেল হয়ে গেছে। যাই হোক, এই পেয়ারটাই রয়েছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর দেখার মতো, একদম হোয়াইট কালার, পিওর হোয়াইট, একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নট কবুতর, আর বসে আছে বাচ্চা সহকারে। এটা কিন্তু আপনার মাদি কবুতর, খুবই সুন্দর, বাচ্চাটা কিন্তু অনেক হেলদি আছে, একদম ফ্রেশ বাচ্চা আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে নর, ওইটা মাদি কবুতর পিছনেরটা। এই যে দেখেন কি পরিমাণ খাবার খাওয়াইছে।
হ্যাঁ, অনেক সুন্দর খাওয়াইছে, একটু সরায় দেখা যায়।
হ্যাঁ, এই জোড়াটা ভাইয়া কত পড়বে?
এই জোড়াটা একবারে পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে। খুবই হেলদি একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
খুব সুন্দর বাচ্চা কাচ্চা দেখেন।
তো দামাদামি করা যাবে না, কারো যদি পছন্দ হয় জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনার দুইটা মাদি রয়েছে। এটা হচ্ছে আপনার চকলেট কালারের দমগুলো, চকলেট দম, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি, অনেক বড় সাইজের। আর এটা হচ্ছে কালদমের একটা মাদি, এটা হচ্ছে আপনার মাথায় কিন্তু ঝুঁটি আছে। দুইটা মাদি কিন্তু সম্পূর্ণ রানিং, সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। যার যেটা পছন্দ বা দুইটা যা যেভাবে পছন্দ নিতে পারবেন, দুইটাও নিতে পারবেন, একটাও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই পার প্রাইস কত করে পড়বে?
পার পিস ওই যে চকলেট কালার যে লাল দমটা, এটা হইলো পনেরোশো টাকা মাটিটা, আর কাল দমটা হলো এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাদিটা পনেরোশো টাকা, কালদমটা হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ, এই দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় একদম বাইশশো টাকা।
আর দুইটা যদি একসাথে নেয়, হ্যাঁ একদম দুই হাজার দুইশো টাকা না?
জি
ওকে ঠিক আছে। দুইটা যদি আপনারা একসাথে নেয় সেক্ষেত্রে কিন্তু আর তিনশো টাকা কম আছে, অর্থাৎ দুই হাজার দুইশো টাকার বিনিময়ে এই দুইটা মাদি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আর একটা মাদি কবুতর, এটা জার্মান শিলের না ভাই?
জি, জার্মান ছিল।
জার্মান শিলের একটা মাদি কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। রানিং মাদি, ফুল রানিং একটা মাদি।
হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং,
তাহলে নর দিলে কিন্তু আশা করি জোড়া নিয়ে নিবে।
জোড়া নেই।
এই এই মাদিটা কত রাখবেন ভাই?
এবার দিলে একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার না?
জি
ওকে, জার্মান ছিল সুন্দর একটা মাদি কবুতর, কারো ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামও হাতের নাগাল আছে, এক হাজার টাকা অনলি।
মাশাআল্লাহ আরো দুইটা মাদি কবুতর দেখেন, সাইজ দেখেন, কবুতরের হাইট দেখেন, মার্কিং দেখেন, খুবই সুন্দর। দুইটা মাদি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, দুইটা মাদি একদম ফুল রানিং।
হ্যাঁ, ফুল রানিং মাদি, আর দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। মাদি পছন্দ হয় যাদের বা দরকার হয় এই মাদিগুলো আপনারা নিতে পারেন। ভাই কোনটা কত রাখবেন?
এই সামনের মাদি হলো পনেরোশো টাকা একদম।
সামনেরটা পনেরোশো টাকা, এই যে এই এইটা হচ্ছে পনেরোশো টাকা, আর এটা বারোশো টাকা না?
হ্যাঁ, পিছনেরটা হলো একদম বারোশো টাকা, বারোশো টাকা। দুইটা যদি কোনো ভাই একসাথে নেয় একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি,
ওকে ঠিক আছে, দুইটা মাদি যদি একসাথে নেয় সেক্ষেত্রে দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আরো তিনশো টাকা কিন্তু কম রয়েছে। আর ঠোঁটগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ আছে, মাথার ঝুঁটিগুলো কিন্তু দেখার মতো। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, আনকমন কবুতর, ভেলভেট শিল কবুতর, এটা কিন্তু বর্তমানে হ্যাঁ টাইগার ভেলভেট শিল কবুতর।
ভেলভেট শিল, টাইগারের মধ্যে ভেলভেট শিল, একদম লাল গিয়ার টকটকে দেন মাদিটা,
হ্যাঁ দেখেন মাদিটা দেখেন একদম টকটকে লাল, কিন্তু এগুলো কিন্তু অবশ্য ডিম বাচ্চা করানো। বাম পাশেরটা না ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। আবার আশা করি অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। খুবই চমৎকার একটা পেয়ার। তো যারা ভেলভেট খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। কত রাখবেন এই জোড়াটা ভাই?
একবারে বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা না?
হ্যাঁ দেন আজকে দুই হাজার টাকা করে দেন। জি
মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাইজ কিন্তু অনেক বড় আছে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন, একদম পড়বে দুই হাজার টাকা। গিরিবাসটা কি মাদি?
হ্যাঁ, গিরিবাসটা মাদি।
গিরিবাসটা মাদি, রেসারটা হচ্ছে না আনা চোখের কবুতর, সাইজ শেপ কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা পেয়ার।
জি,
যদিও দুইটা দুই বিডের কবুতর।
এদের অনেক সুন্দর বাচ্চা কাটে তো, বাচ্চা বড় বড় হয়, কেউ ছেলে নিয়ে বাচ্চা বাচ্চা করে বাচ্চা খাইতে পারবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়া ভাই?
একবার এক হাজার টাকা মাত্র ভাই।
একদম এক হাজার টাকা না?
জি, এক হাজার।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, দেখেন সাইজ অনেক ভালো আছে, যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ রানিং সিরাজি দুইটা মাদি কবুতর আছে, এগুলা পায়েও কিন্তু ফেদার আছে, সাইজও মোটামুটি ভালো আছে, মার্কিংটাও দেখার মতো।
হ্যাঁ, দুইটা মাদি
এই যে দেখেন দুইটা মাদি, এই যে একটা আর একটা ওই যে, এগুলা খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা ভাই দুইটা মাদি কত রাখবেন?
একবারে তিন হাজার টাকা, একদম তিন হাজার।
দুইটা মাদি তিন হাজার টাকা।
এটির লগে বহুত কিছু আছে দেখেন, আজকে মেলা হবে।
কেমন?
এটাও আছে, কটা হইলো?
আহ চারটা হয়েছে ভাই,
একটা হইলো। হ্যাঁ, এই যে আরেকটা আছে, কত হইলো?
পাঁচ পিস, পাঁচ পিস ভাই, আরো আছে
আরো আছে। হ্যাঁ, আহা, কি কয়? এই যে পুরা প্যাকেজ।
ছয় পিস।
এই বাচ্চা মাদি মাদি দেখতে পাচ্ছেন, বোম্বাই আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দামাচি দামাচিনের মাদি বাচ্চা না, দুইটা বোম্বাই আছে, শার্টিং এর নর আছে একটা।
হ্যাঁ, তারপরে শার্টিং আছে, শার্টিংটা নর।
হ্যাঁ হ্যাঁ
এই পুরা প্যাকেজ আজকে হলো কবুতরের মেলা, একদম তিন হাজার টাকা।
জি জি, একদম তিন হাজার টাকা না?
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল আপনার কবুতর রয়েছে এখানে। টোটাল ছয় পিস কবুতর রয়েছে। এই ছয় পিস কবুতর আপনারা প্যাকেজ আকারে যদি সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই সবগুলো কবুতর একসাথে দাম পড়বে তিন হাজার টাকা ভাই।
জি,
মাশাআল্লাহ দেখার মতো কবুতর, এগুলো হচ্ছে সবগুলো কবুতর নিতে পারবেন, একদম পড়বে তিন হাজার টাকা।
এই যে দেখেন এক জোড়া কোকা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো কিন্তু কবুতরগুলো। আর একটা কিন্তু বেবি আছে, বেবিটা কিন্তু আলাদা করা আছে কারণ এটা খাওয়া শিখে গেছে।
পুরা ফ্যামিলি। হ্যাঁ, বেবিটা মাদি হয়ে গেছে প্রায়।
মাদি না?
মাদি মাদি
আচ্ছা, মাদি বাচ্চা হয়েছে এটা মাশাআল্লাহ। নিতে পারেন আপনারা এই প্যাকেজটা। কত রাখবেন ভাই?
একবারে পঁচিশশো টাকা একদম।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি একদম পঁচিশশো টাকা।
ওকে, একটা বাচ্চা সহকারে কিন্তু এই পুরা প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব ভালো ডাকে, ডাকতে ডাকতে কিন্তু গলায় ভেঙে গেছে। যাই হোক, হ্যাঁ অনেক ডাকে, আবার অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ অনেক দেখে, অনেক
তো এই প্যাকেজটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পঁচিশশো টাকা। আরেক জোড়া কবুতর, মুখী কবুতর, আইসমুখী কবুতর, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু দুইটা জমানো ডিম আছে। এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই প্যাডটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর দুইটার মার্কিংও কিন্তু অসাধারণ দেখার মতো, হ্যাঁ সেম মার্কিং, আর কালারও কিন্তু মাশাআল্লাহ কোনো উনিশ বিশ নাই।
একদম সেম।
ডিমে তাপ দিতেছে, বৈশ আছে, এটা তো মাদি, এটা মাদি, ওই যে পেছনে এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
ওইটা মাদি ভাই, হ্যাঁ, আর নিচেরটা হলো নর, এটা নর।
এই যে দেখেন দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। যাই হোক, যারা মুখী কবুতর পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। কত রাখবেন ভাই এই জোড়া?
একবারে বাইশশো টাকা দেন আজকে দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা না?
হ্যাঁ দুই হাজার টাকা
মাশাআল্লাহ। এই যে দেখেন আজকে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার একটা কোয়ালিটিফুল কবুতর। আর এটার প্রাইস আজকের জন্য দু হাজার টাকা। মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও মুখী কবুতর, এটা কিন্তু আপনার রেড মুখী, সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মার্কিংটাও কিন্তু দেখার মতো। দুইটা কবুতরই কিন্তু খুবই হেলদি, এটাও সম্পূর্ণ রানিং, যেমন মার্কিং তেমন কিন্তু আপনার স্প্রিং করে, ফুল জেড স্প্রিং কবুতর।
একদম ফুল জেট। এই যে দেখেন,
এইটা হচ্ছে আপনার নর কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে নর।
আর নরের ডাক কি, এই যে দেখেন অবস্থা দেখেন, একদম পাগলা নর। হ্যাঁ
মাশাআল্লাহ কালারও কিন্তু অসাধারণ দেখার মতো, একদম টকটকে লাল, মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে।
জি
আর কবুতরের শেপ দেখেন। এই জোড়াটা কত রাখবেন?
জানুয়ারি বাইশশো দেন আজকে এটা দুই হাজার।
এটা বাইশশো টাকা, এটাও দুই হাজার টাকা না?
হ্যাঁ দুই হাজার টাকা।
ওকে, এই জোড়াটাও আপনারা নিতে পারবেন একদম সেম প্রাইস ওইটার মতোই, এটার দামও পড়বে একদম দুই হাজার টাকা। যদি কেউ দুই পেয়ার একসাথে নেবে একটু কি কম টম করা যাবে?
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব হয়।
ইনশাআল্লাহ। যদি আপনারা দুইটা পেয়ার একসাথে সংগ্রহ করতে চান যতটুকু সম্ভব ভাই আপনাদের কাছ থেকে কম রাখার চেষ্টা করবে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর টকটকে লাল রেড রাজগোল্লা কবুতর, এখানেও কিন্তু দুইটা জমানো ডিম আছে, এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। নিচের এটা কি নর না ভাই?
হয় নিচেরটা নর।
নিচের এটা কিন্তু নর। এই কবুতরটা কিন্তু খুব ভালো ডাকে, এই যে দেখেন।
হুম
আর ওই যে হাড়ি থেকে যেটা উঠে গেল এখন বর্তমানে যেটা নিচে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি
দুইটা কিন্তু একদম সেম মার্কিং এর কবুতর, সাইজও কিন্তু ভালো, এই যে দেখেন দুইটাই কিন্তু জমানো ডিম। যাই হোক, এই জোড়াটাও আপনারা নিতে পারেন। যারা অ্যাকচুয়ালি রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
একবারে দুই হাজার টাকা দেন আজকে, একদম আঠারোশো টাকা ভাই।
একদম দুই হাজার না? একদম আঠারোশো।
জি
ওকে, এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাল্লাহ, দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া কোকা কবুতর দেখেন কত ডাকে, এটা কিন্তু অলওয়েজ ডাকে, ডাকের উপরেই থাকে, সম্পূর্ণ রানিং পেয়ার। এটা ডিম আছে ভাই নিচে না?
হ্যাঁ ডিম আছে ভাই, ডিমটা দেখেন, এই যে দুইটা ডিম
কয়টা? দুইটাই আছে। এই যে দেখেন দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন। ডাকতেছে যে এটা হচ্ছে নর, আর হাঁটতে বসে গেছে এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
একবারে পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ যদি কোনো ভাই নিতে চায় একদম বাইশশো টাকা ভাই।
একদম দুই হাজার দুইশো টাকা।
জি সারাক্ষণ ডাকবে
দেখ এই যে দেখেন কবুতর ডাক দেখেন, মাথায় নষ্ট করা চমৎকার কোয়ালিটিফুল একটা নর কবুতর। এই যে এটা হচ্ছে মাদিটা, ডিম নিয়ে বসে আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন দুই হাজার দুইশো টাকা, একদম পড়বে দুই হাজার দুইশো টাকা।
একদম। জি জি একদম বাইশশো টাকা।
মাশাআল্লাহ, ব্ল্যাক এন্ড গোল্ডের ভিতরে একটা আর্চেঞ্জেলের নর কবুতর, সম্পূর্ণ রানিং। তো মার্কিং কিন্তু খুবই সুন্দর, মাথায় কিন্তু ঝুঁটি আছে, একদম খাড়া ঝুটির কবুতর, চমৎকার। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটা কিন্তু আপনার, এটা কিন্তু খুব, হ্যাঁ খুব ভালো রাখে, এই নটটা কিন্তু অনেক ভালো রাখে।
দেন ওর ডাক,
যাই হোক, একটা নর আছে, যদি আপনাদের সিঙ্গেল মাদি থাকে বা সংগ্রহ করতে চাচ্ছেন তাহলে এই নটটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আহ এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা বারোশো টাকা ভাই।
একদম না এক হাজার টাকা।
দেন এক হাজার টাকা করে দেন।
খুবই সুন্দর একটা নট মাশাআল্লাহ, কালার এবং কোয়ালিটিফুল একটা নট, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, অ্যালমন্ড কালার, ইয়েলো অ্যালমন্ডের ভিতরে একজোড়া শর্ট ফেস কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং কবুতর, আশা করি অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। সামনে এটা হচ্ছে মাদিনা ভাই, আর যে কর্নারের পেছনে আছে এটা হচ্ছে আপনার নর কবুতর।
জি জি না
মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম same size, same colour, same কোয়ালিটির কবুতর। কারো যদি শর্ট ফেস প্রয়োজন হয় ডিফারেন্ট কালারের ভিতরে এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কত রাখবেন?
একবারে পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা না?
জি একদম পনেরোশো।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা।